লায়লা, তুই শুনেছিস এটা সাধারণ বামপন্থী না রে লায়লা, এটা শাহবাগী বামপন্থী, গায়ে দুর্গন্ধ, ঠিক আছে। এটিএম আজহারুল ইসলাম সাহেব রাজাকার হিসেবে তিনি যাবজ্জীবন মৃত্যুদণ্ড আসামি ছিলেন, ওনাকে খালাস দিয়েছেন আইন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট রিভিউর মাধ্যমে তাকে খালাস দিয়েছেন। ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড রেকর্ড ভেঙে ফেলেছে, যাবজ্জীবন আসামি ছাড়া পাইছে, সেটা বড় বিষয় না। একটা মুসলমান হাইকোর্ট তাকে জামিন দিয়েছে, তাকে খালাস করে দিয়েছে, এটা ভালো। আমরা আমরা স্বাগতবাদ জানাই তাদেরকে। একজন উনি যদি নিরপরাধ মানুষ হয় তাহলে স্বাগতবাদ জানাই, আর যদি উনি যদি কোনো অন্যায় করে থাকে সেটাও তাদের তদন্তের মাধ্যমে তারা সেটাকে দেখবে, এবং তারা এর তদন্ত না করে কিন্তু ওনাকে এটি এটিএম আজহারুল ইসলাম সাহেবকে কিন্তু খালাস দেয়নি। এখানে কি হলো, শাহবাগীরা কি হলো, শাহবাগীরা যারা আছে, বামপন্থীরা যারা আছে, তাদের তো গায়ে দুর্গন্ধ, মারাত্মক দুর্গন্ধ, ঠিক আছে। ওদের কাছে তো সামনে যাওয়া যায় না, ঠিক আছে। এরা আন্দোলনে তাদের জন্য বিশাল হাতে গোনা এক দুই তিন চার পাঁচ সাতজন মিলা শাহবাগী চত্বরটারে তাদের আওতা নিয়ে ফেলেছে, পাঁচ সাতজন মিলা। তাহলে চিন্তা করেন শাহবাগীদের বামপন্থীর যারা আছে এরা কতটা কতটা নিকৃষ্ট মানুষ হতে পারে। আমাদের মাঝে যে হলুদ মিডিয়াগুলো আছে, হলুদ মিডিয়া, ঠিক আছে, এই শাহবাগী মিডিয়া, ঠিক আছে, এই বামপন্থীদের মিডিয়াগুলো আছে। অন্যদিকে বাংলাদেশের ক্লান্তকালে এই অন্ধকার যে ধেয়ে অপশক্তি আইতাছে, ঠিক আছে, বাংলাদেশে করিডোর নিয়ে, ভারত পন্থা নিয়ে, তারপরে নারী সংস্কার পন্থা নিয়ে যে আলোচনা বিষয় বিশাল এক ভূমিকা গতকালকে পালন করেছে ইনায়েতুল্লাহ আব্বাসী। ওনার ওনার সমালোর সমাবেশে একটা নিউজ মিডিয়া দেখলাম না, একটা কোনো সাংবাদিকের দেখলাম না। বিষয়টা হাস্যকর এইখানে, বামপন্থীদের বামপন্থীরা ওদের গায়ে তো দুর্গন্ধ, সেইখানে সাংবাদিকরা গেল, যাওয়ার পর তাদেরকে হাতে গোনা কিছু সংখ্যা মানুষ আছে সেখানে, তাদেরকে তাদেরকে সেটাকে মিডিয়ার সামনে তুলে ধরলো। পুরো পুরো মিডিয়া তাদের তাদের কন্ট্রোলে, সারাক্ষণ তাদের আন্দোলন, তাদের বামপন্থীদের আন্দোলন এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে বিপক্ষে। আমার মনে হয় শাহবাগীদের যে শাহবাগী আছে বা বামপন্থীদের যে গায়ে যে দুর্গন্ধ, তার সাথে সাথে এই হলুদ মিডিয়াগুলো এদের এরা সাক্ষাৎকার নিল কেমন করে, বমি বমি আইল না কি কথা বুঝতে সমস্যা ভাইয়া? আমার কথা ওটা না। এখন তো প্রতিটা একটু জল্লা যদি কোনো দাবি থাকে সেটার জন্য আন্দোলন হচ্ছে। তোরা বামপন্থী শাহবাগীরা যদি আন্দোলন করতে হয়, যদি দাবি আদায় পূরণ করতে হয়, তাহলে তো তোদের গায়ে যে দুর্গন্ধ তার জন্য একটা আন্দোলন কর, যে তোদের জন্য একটা সাবান লাগবে, দরকার হলে পারে সিঙ্গাপুর, মালয়েশিয়া, কানাডা, তুরস্ক থেকে তোদের জন্য সাবান আনা হবে, ঠিক আছে। এই সাবানগুলো তোদেরকে যদি দেয়, তুই গায়ে যদি মাখোস, তোদের গায়ে দুর্গন্ধ বেরোবে না। এটা যদি তুই আন্দোলন করতি তা তা আমার মনে হয় তোরা থাকতে পারতি বাংলাদেশে। কারণবশত যদি জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, তোদের কী অবস্থাটা হবে? তোরা কি এরকম আন্দোলন করতে পারবি? তোদের হুইল সাবান গুঁড়ো করে তোদেরকে গোসল করা, তোদেরকে গোসল করাইয়া তারপরে গিয়া তোদেরকে একদম পরিষ্কার করে কেমন কাজ বাংলাদেশে থাকতে দেওয়া হবে। আর যদি আল্লাহ না করুক তারা যদি ক্ষমতা আসে কী হবে? শাহবাগীরা বুঝলাম না।